বিতাড়িত মর শয়তানের শয়তানের কাছ থেকে আল্লাহ আল্লাপাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل تتنزل عليهم <تتنزل> <تتنزل> الملائكة ألا تخافوا ولا تحزنوا জান ওয়া আবশিরু বিলেজান না বিলেজান জান্নাতিল্লাতী কুনতুম তু'adu সুবহানাল্লাহ আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বাল রাব্বুনা আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব আমাদের রব কে আরো জোরে বলেন কি আসমানের দিকে একটা হাত তুলে সাক্ষী দিয়ে বলেন তো বাজান আমাদের রব কি আরো জোরে বলেন আমাদের রব কি আরো জোরে ডাক দেওয়া বলেন তো আমাদের রব কে আরো জোরে ডাক দেওয়া বলেন তো আমাদের রব কে হাতটা নামান এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম আমাদের আল্লাহ খুশি না বেজার জোরে বলেন বাজান খুশি না বেজার দুনিয়াতে যদি বাবাকে বাবা বলে ডাক দেওয়া হয় বাবা খুশি হয় না বেজার হয় মাকে মা বলে ডাক দিলে মা খুশি হয় না বেজার হয় বাবাকে যদি অতিরিক্ত কয়েকবার বাবা বাবা ও বাবা বাবা বলে ডাক দেওয়া হয় বাবার মেজাজ গরম হয়ে যায় অত বাবা বাবা করিস কেন তোর কি মরণের বিগার উঠছে কথা বলে না কেন মাকে যদি অতিরিক্ত কয়েকবার মা মা ও মা মা অত মেয়া মেয়া করিস কেন তোর কি হয়েছে কথা কন্যা ভাইকে যদি ডাক দেওয়া হয় ভাই ও ভাই ও ভাই এ অত ভাই ভাই করিস কেন আর একবার ভাই কইলে করে তুলে আসার মারবো তার মানে কি অতিরিক্ত কয়েকবার ডাক দিলে বাবারও মেজাজ গরম হয় মায়ের মেজাজ গরম হয় ভাইয়ের মেজাজ গরম হয় কিন্তু এমন এক আল্লাহ পাইছি কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি তিনি কি যত ডাকবেন বেশি তত হয় আমার আল্লাহ খুশি বলুন আল্লাহু আকবার তাহলে বলেন তো বাজান আমাদের অবকে ইন্নাল্লাযীনা ক্বালু আমার আল্লাহ পাক বলে নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব আমাদের রব কি রুহের জগতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করে বলেছিলেন আলাস্তুবি বি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম কালু বালা অবশ্যই আপনি আমাদের রব বলেন আল্লাহু আকবার বাজানগো আমাকে হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন যে কথা বলতে চাচ্ছিলাম গভীর দিয়ে কথাগুলো শুনবেন তাহলে রোহের জগতে আমরা সাক্ষী দিলাম আপনি আমাদের রব এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য যে কিতাব তিনি নাজিল করেছেন এই কিতাবের প্রথম যায়তে কারীমা নাজিল হয়েছিল একসঙ্গে পাঁচটি আয়তে কারীমা নাজিল হয়েছিল এর এক নাম্বার আয়াত কি ক্বরা বিসমিরব্বিকাল্লাযী খলাক পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন বলেন তো আয়াতের মধ্যে রব শব্দ আছে না নাই আছে আরো জোরে বলেন আছে না নাই ই পুরাব স্মিরপ্পিক হলো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায় মাদ্রাসায় জোরে বলেন কোথায় আরও জোরে বলেন কোথায় কত বাচ্চা কাচ্চা আছে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে মারেও সালাম দেয় না বাবারেও সালাম দেয় না মাঝে মাঝে পালসার গাড়ি এলাকায় ঘরে পেশাব লাগলে গাড়ি আটকাইয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে বসেও না এরকম ভালো ছেলে আপনাদের এলাকায় আছে না নাই বাচ্চা মাদ্রাসায় পড়ে সাত আট বছর বয়স কিভাবে পেশাব করতে হবে কিভাবে ডেলাকুলো ব্যবহার করতে হবে ওস্তাদ শেখায়া দিয়েছে বাবার শোনো কঠিন কিয়ামতের ময়দানে অনেক মানুষ নামাজ রোজা এগুলো করার পরেও জাহান্নামে যাবে কারণ হলো পেশাব থেকে যারা পবিত্রতা অর্জন করতে পারবে না পেশাব থেকে শুধু পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষকে শাস্তি হিসাবে জাহান্নামে যেতে হবে বলেন তো পেশাব থেকে পবিত্র হওয়ার দরকার আছে না নাই তাহলে কত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বলেন ঠিক না আজকে মুসলমান আমরা অনেকে আছি পেশাব করে পানিও ব্যবহার করি না টিস্যু ব্যবহার করি না ব্যবহার করি না। কথা তো কুকুর পেশাব করে পানি কথা না ও সারা জীবন পেশাব করে পানি নেয় না এক শ্রেণীর মানুষ আছে যারা ইমানদার মুসলমান পরিচয় দেয় মুসলমানের ঘরে জন্ম এরপরে পেশাব করে পানি নেয় না বয়স হয়েছে তিরিশ চল্লিশ পঞ্চাশ কথা কন্যা এক বেটা কোন ওয়াজি না হুজুর দেখতেই পারে না একজন জোর করে বলছে ভাই চল আলাদিপুর মাহফিল হয় ভালো একটা হুজুর আসছে একটু আলোচনা শুনে আসি ও তো সহ্যই করে না হুজুরদেরকে আজকের আলোচনা শুনার পর মনে করেন আমার আগে যিনি আলোচনা করেছেন উনি ঢিলেকুলুক নি আলোচনা করেছেন এসাব থেকে পবিত্রতা হা লাগবি কিভাবে আলোচনা করেছেন পেশাব থেকে পবিত্রতা অর্জুন না করে জাহান্নামের শাস্তির কথা বলেছেন এই আলোচনা শুনার পর একজন ইমানদার চিন্তা করলো এত দিন যা ভুল করছি করছি আর দিন ভুল করা যাবে না এখন থেকে পেশাব করে পানি ব্যবহার করব এই কথা চিন্তা করে মাফিল যখন এসে ছয় আয়ে গেল বাড়ির দিকে রওনা করেছে অন্ধকার রাত পেশাবে দিয়েছে সাপ এইবার পেশাব শুরু করছে পেশাব করার পরে চিন্তা করলো ঢেলে কুলো কোনো কিছুই তো নাই কিছু নাই পানিও নাই ঢেলে নাই কি করা যায় হুজুর বলছে কিছু না পারলে অন্তত বালু মাটি দিয়া হলেও ঠেকা কাজটা পারি দেওয়া লাগবে হুজুরের কথা আমল করতে যায়া রাস্তার বালু জড়াইয়া যখন জায়গা মতো দিছে কিছু ছিল লাল পিঁপড়া ইনজেকশন দেওয়া শুরু করছে তখন বলে এই জন্যই তো আমি হুজুরদের দেখতে পারি না দোষ কি হুজুরের নাকি ওর আমলের দেখা কিছু আছে কিনা কথা নাগা এ বাজান হাসির চলে যদিও কথাটা বললাম কিন্তু একটু খেয়াল করে বুঝবেন অনেক মুসলমান আছে এরকম আছে না নাই জোরে বলেন আছে না নাই এই জন্য গো আমার খুব খেয়াল করে বাচ্চা পানি বাবারেও এলাকার মুরব্বীদের সালাম দেয় যুবকদেরকে সালাম দেয় কি সুন্দর আদব কায়দা ব্যবহার মানুষের মতো মানুষ যদি সন্তানকে বানাইতে চান মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোন রাস্তা খোলা নাই কথা বলেন ঠিক না এই যে সালে আহমেদ তাকরিম জাট টুকরা হাফেজ বাংলাদেশের একজন সন্তান বিশ্বের একশো এগারোটা দেশকে ফেলে বিশ্বের দরবারে বাংলাদেশের পতাকাকে উঁচু করে তৃতীয় স্থান লাভ করে পুরো পৃথিবীর মানুষকে তাক লাগায়া দিয়া আজকে তাকরিমের কত সম্মান কত মর্যাদা রাষ্ট্রীয়ভাবে তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে কথা বলেন ঠিক কেনা জীবনের পরতে পরতে যেই সুরাটা বেশি তেলাবত করি যেই সুরাটা না করলে আমাদের নামাজ হয় না সুরাতুল ফাতিয়ার এক নাম আয়াত জবান সেরে সবাই বলুন আলামিন

যখন রুকু দিকে দাঁড়ায় কি বলি রব্বানা লাকাল হামদ রব শব্দ আছে না নাই এরপরে আপনি আমি যখন সিজদায় মাথাটা নত করি ওই সময় কি বলি সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা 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 কথা বলেন না কেন রব শব্দ আছে না নাই এত সুন্দর করে পড়া কিছু কিছু মুসল্লি এত তারা হুরা করে সুবহান সুবহান কি যে বলতেছে ও নিজেও জানে না কথা কন না কেন খালি ফুসফুস শোনা যায় আর কিছু বোঝা যায় না সুন্দর করে বলতে হবে আলা, আলা! কথা বলেন আল্লাহ আমাদের বোঝা জোরে বলেন আমি আর ও খালি সোমান আল্লাহ বলতেছে না সবিনের তেল বলতেছে ও ভালো যায়। কথা বলেন ঠিক কিনা এই মুসলমান আল্লাহর গোলাম নামাজ যখন শেষ হয়ে যায় আল্লাহ পাকের কাছে দুহাত তুলে আমরা কি বলি ও আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল হাসানাতাও ওয়াকিনা আযাবান এক নম্বর আপ আল্লাহ রব্দুল আমিনের কাছে প্রার্থনা করে বললাম হে আমাদের আপ আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো আখেরাতের কল্যাণ দান করো আর কঠিনই জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও তাহলে এহকাল পরকালের কল্যাণ দাও একমাত্র মালিকের জাহান্ন নামের আগুন থেকে মুক্তি দাও আর মালিক কে তাহলে বলেন তোর সাবা লাগবে কার কাছে রবের কাছে জরে বলেন কার কাছে এ বাজান গো আমার পবিত্র কুরআনুল কারীমের 175 জায়গায় রব শব্দ আছে পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা সূরাটির নাম হলো নাস আর এক নাম্বার আয়াত কুল আউযু বিরব্বিন নাস এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই ও খুব খেয়াল করে কথাগুলো শুনবেন বাজান হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান জীবনের পরতে পরতে সব জায়গায় রব রব আজ হোক কাল হোক আপনি আমি মারা যাব মসজিদের মাইকে এলান জারি হবে এই গ্রামের অমুক ব্যক্তি বেছে নাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আপনি আমি মারা যাওয়ার পর আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই মেয়েটা কেঁদে বলবে বাবা নাই প্রিয়তম স্ত্রী কেঁদে বলবে স্বামী নাই মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর পাড়া প্রতিবেশী সবাই চলে আসবে দেহের রঙিন পোশাক খুইলা গোসল করাইয়া দিয়া সাদা কাপুনের মধ্যে মোরাইয়া চকলেটের মতো মোরাইয়া মসজিদের খাটিয়ার ওপরে তৈলা চারজন বরযাত্রী মিলে আপনাকে আমাকে নিয়ে যাবে কবরে এ বাজান গো আমার ওই কবরের ভিতরে একে একে জন করে নামবে তিনজন মানুষ যখন আপনার আমার দেহটা কবরের ভিতরে রাখবে মনে হবে এই তিনজন মানুষ আপনার আমার সাথে যাবে না না বাজান তিনজন কবরের ভিতরে থেকে এক এক করে উঠে চলে আসবে ওই কবরের ভিতরে আপনাকে আমাকে রাখার পর দুরাকাশ একটু একটু করে দেখা যায় এরপরে যখন বাসের বিছানা বিছায়া দেয় ওই ছোট্ট ছোট্ট বাসের চিত্র দিয়ে সামান্য একটু আকাশ দেখা যায় সামান্য একটু আলো কবরের ভিতরে যায় এরপরে যখন ছাতাই বিছায়া দিয়া পলার পাতা বিছায়া দিয়া ওই কবরের উপরে মাটি দেওয়া হয় পুরো কবরটা অন্ধকারে পরিণত হয়ে যায় ওই কবরবাসী চিৎকার মেরে কাঁদে আপনি আমি যখন সবাই মাটি দিয়ে এক এক কদম করে বাড়ির দিকে রওনা করি ওই কবরে সাহিত্য ব্যক্তি চিৎকার কাদে একা ফেলায় কই যাও ও আমার আত্মীয়জন ও আমার ছেলেমিও আমার পরিবারের লোকেরা আমাকে একা অন্ধকার কবরে রেখে কই যাও যেই কবরে জানালা নাই দরজা নাই মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা ওপরেতে বাসরে সাউনি কবর নাম তার ঠিকানা ওই অন্ধকার কবর বড় কঠিন জায়গা বিশ্বনবীকে বলেন যে কবরে চলে গেল তার চাই তো সহায় আর কেউ নাই আমার নবীজি বলেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল কুবুর আওয রাহু তিরমিজি তিরমিজি শরীফের হাদিস বাজানো গার বিশ্ব নী ডেকে যে ব্যক্তির মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাপা তার কবরটাকে জান্নাতে টুকরা বানায় বলুন আমার নবীজি বলেন মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কবরটা হয়ে যাবে জাহান নামের গর্ত। কেউ যদি বামের মাটি ডানে চলে যাবে এমন জোরে সাপ দেবে বাজান এক পাঁচরের হার অন্য পাঁচরের ভিতরে ঢুকে যাবে লোকটা চিৎকারে মেরে কান্নাকাটি করবে আল্লাহকে দেখে বলবে আল্লাহ আর আজাদ দিও না কষ্ট দিও না একটা দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও এইবার গেলে আমি দুনিয়াতে নেক আমল করব এ বাজান আসার আর কোনো সুযোগ নাই ওই কবরের ভিতরে অন্ধ ফেরেশতার ঈমান দেবে হাতুরি দিয়ে যখন মাথা বাড়ি মারবে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বিষাক্ত সাপ যদি একবার সবল মারে পা থেকে মাথা পর্যন্ত বিশের যন্ত্রণায় দেহটা ছটপট করবে ওই কবর বড় জায়গা ওই কবরে আপনাকে আমাকে একা একা থাকতে হবে বাজান যতদিন নেক আমল না করতে পারবো নেক আর বান্দানা হতে পারবো যতদিন আল্লাহর প্রিয় মুমিন বান্দানা হতে পারবো ততদিন যেন আল্লাহ আমাদেরকে কবরে না নাই ওই কবরে যাওয়ার আগে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক আবল সাথে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন জোরে বলেন আমিন আর জোরে বলেন আমিন ওই কবর পথের যাত্রী আপনি আমি সবাই ওই কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে কেমনে কাটবে গো ওই কবরে আপনাকে আমাকে রেখে সবাই যখন চলে আসবে ওই কবরে মন কার না কি রাখবে সওয়াল জবের প্রশ্ন জিজ্ঞাসা করবে মার রব্বুকা কেন বললাম উদ্দেশ্য বোঝেন নাই মনে হয় ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব রুহের জগতে রব জীবনের পরতে পরতে কবরে ঢোকা মাত্রই এক নাম্বার প্রশ্ন রফ বোকা তোমার রবকে কথা বোঝেন নাই মনে হয় দুনিয়াতে কার গোলামি করে আস কার পথে চলে আস কে ছিল তোমার রব কে ছিল তোমার প্রতিপালক কে ছিল তোমার সৃষ্টিকর্তা কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বকা যারা ইমানদার যারা নেককার বান্দা যারা নেক আমল নিয়ে মৃত্যুবরণ করেছে তারা বলতে পারবে রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আমার আল্লাহ কিন্তু যারা গুণাগার না ফারমান বেঈমান সারাটা জীবন বিভ্রান্তির বেড়া জালে চলেছে অন্যায় অপরাধ অপকর্ম করে গেছে যদিও দুনিয়ার জমিনে অনেক কলামাই গ্রামের কণ্ঠে এটা শুনেছে কিন্তু আমল করে নাই সেইভাবে জীবন সাধাই নাই যা সুদ চাইছে সব দুনিয়ার জমিনে করে গেছে ওই ব্যক্তি মারা যাওয়ার পর জিজ্ঞাসা ওই গুণাগার কখনো কি উত্তর দিতে পারবে পারবে না ওই কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বা তোমার রবকে তোমার রবকে তাহলে দুনিয়াতে সেই রবের গোলামি করার দরকার আছে না নাই আরো জোরে বলেন দরকার আছে না নাই কেন রবের গুলামি করব কারণ আসমান জমিনে আপনি আমি যা কিছু দেখতে পাই সবকিছু আল্লাহ পাক আপনারা না আমাদের জন্য সৃষ্টি করেছেন কথা বলেন ঠিক কি না আমার আল্লাহ পাক বলেন হু আল্লাযি খলাকালাকুম মা ফিল আরদি জামিআ আল্লাহ ডেকে বলে বান্দা পৃথিবীতে যা কিছু দেখো সবকিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি আমার নিয়ামত খাইবা আমি আল্লাহ আর গোল আমি করবা বলেন তো তাহলে পৃথিবীর জমিনে যা কিছু দেখি সবকিছু পাক তাদের জন্য সৃষ্টি করেছেন আরো জোরে বলেন কাদের জন্য আমাদের জন্য সব আয়োজন কাদের জন্য আমাদের জন্য আমরা হলাম আশরাফুল মাখলুকাত আল্লাহর ভিআইপি সৃষ্টি কথা বলেন ঠিক কিনা এবারে জানি আমার সেই আশরাফুল মাখলুকাত আল্লাহর প্রিয় সৃষ্টি এই জমিনে যখন একটু রাজত্ব পায় একটু পাওয়ার পায় একটু ক্ষমতা পায় নিজেকে রব বলে দাবি করে আনা রব্বুকুমুল আলা এরকম একজন জালেম পৃথিবীতে এসেছিল ওর নাম কি আরো জোরে বলেন ইমানদারের রবকে জোরে বলেন কে